দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার খাদ্য ও পানীয় শিল্পে বর্তমানে প্রায় পঁচিশ হাজারের বেশি কর্মীর সংকট রয়েছে। নতুন করে কর্মী নিয়োগ বন্ধ থাকায় শ্রমিক সংকট মোকাবেলায় শরণার্থী রোহিঙ্গাদের এই খাতে নিয়োগের অনুমতি দিতে প্রস্তাবনা দিয়েছে দেশটির রেস্তোরাঁ মালিকরা। যদিও দেশটির বর্তমান আইনে কোনো খাতেই কাজের অধিকার নেই দেশটিতে শরণার্থী হিসেবে আশ্রয় পাওয়া রোহিঙ্গাদের। রোহিঙ্গা শরণার্থীদের নিয়োগের যে কোনো প্রস্তাব জাতীয় আইন ও নীতিমালার ভিত্তিতে পর্যালোচনা করা হবে বলে জানিয়েছেন দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম। যদিও দেশটিতে বর্তমানে রোহিঙ্গাদের কাজের অনুমতি নেই, কিন্তু দীর্ঘদিন ধরেই বিভিন্ন অধিকার সংস্থাগুলো দাবি জানিয়ে আসছে তাদেরকে নিয়মতান্ত্রিক উপায়ে কাজের সুযোগ করে দেয়ার। দেশটির সরকারও এ ব্যাপারে সিদ্ধান্তহীনতায় ভুগছে কোনো বড় সিদ্ধান্ত গ্রহণের আগে।
মালয়েশিয়াতে ছয় রিঙ্গিতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনে জিতে নিন মোটরসাইকেল, বাইসাইকেল সহ আকর্ষণীয় সব পুরস্কার। ইনভয়েসে নাম ও মোবাইল নম্বর লিখে ছবি তুলে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজের ইনবক্সে।
এদিকে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী বলেছেন, মালয়েশিয়ান মুসলিম রেস্তোরাঁ মালিক সমিতি সহ সকল পক্ষ তাদের মতামত জানাতেই পারে, তবে তা অবশ্যই দেশটির আইন ও নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তারা প্রস্তাব দিতে পারেন, তবে আমাদের এটি নিয়ে উপযুক্ততা বিবেচনা করতে হবে বলে মন্তব্য করেন সিম। তিনি দু হাজার পঁচিশ সালের চীনা নববর্ষ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই মন্তব্য করেছেন। এর আগে মালয়েশিয়ার রেস্তোরাঁ মালিকদের সংগঠন প্রেজমার সভাপতি দাতুক জাহির আলী তাইব খান জানান, শ্রমিক নিয়োগের জন্য সরকারের কর্মসংস্থান বিভাগের মাধ্যমে বিজ্ঞাপন দেয়া হলেও স্থানীয় নাগরিকদের আগ্রহ খুবই কম। ফলে তারা বিদেশি শ্রমিক নিয়োগের অনুমতি চাচ্ছেন, যেখানে রোহিঙ্গা সম্প্রদায় অন্তর্ভুক্ত রয়েছে। অন্যদিকে মানব সম্পদ মন্ত্রী জানান, জাতীয় হিসাব কমিটি মানব সম্পদ উন্নয়ন কর্পোরেশন বা এইচআরডি কর্পোরেশনের প্রশিক্ষণ তহবিল ব্যবস্থাপনা এবং কার্যকারিতা বিষয়ে তাদের প্রতিবেদন উপস্থাপন করেছে। এছাড়া সাবেক অর্থমন্ত্রী লিম গুয়ান ইংয়ের এক প্রশ্নের উত্তরে, যেখানে এইচআরডি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্ব পালন নিয়ে প্রশ্ন তোলা হয়, সিম বলেন, প্যাকের প্রতিবেদনে কাউকে অপসারণের সুপারিশ করা হয়নি। তিনি আরও বলেছেন, দুর্নীতি দমন কমিশন বিষয়টি তদন্ত করছে এবং তাদের প্রতিবেদনের জন্য অপেক্ষা করা হবে। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।